সাগরের গর্জন শুনুন, সাগরের গর্জন, অনবরত সাগরের গর্জন শোনা যাচ্ছে। আর এই দিক দিয়ে বৃষ্টি হওয়াতে একদম সুন্দর হয়ে গেছে সাগর পাড়, দেখুন। অথচ আমরা যেখান থেকে আসলাম, আমাদের আর কি বাসা যেদিকে, ওখানে কোনো বৃষ্টি হয়নি, একটু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। এই দিক দিয়ে দেখি অনেক বৃষ্টি হয়েছে। আর পাখি হেঁটে হেঁটে গেছে কি সুন্দর করে। ওরে
আপনার নাম লিখে দেন।
কি হয়েছে মামি?
কি লেখি এটা? কি লেখি?
I love you. মা মা লা ওরে সেই সেই সেই
কি লাগছে যে একটু বলো তো। I love you তো বুঝছি, এটা কি কি লাগছে?
না কি লে কি আর হইনা মারার। তো সাগরের গর্জন শুনুন। ওরে প্রমিও তো এঁকেছিস, লাভ এঁকেছিস, অনেকগুলো লাভ এঁকেছে এখানে। এই ও একটা অনেক বড় জলসংঘ পেয়েছে, এই যে এটা পেয়েছে ও, অনেক সুন্দর। হ্যাঁ তোকে মারতে যায়, খেলতে দেয় না যায় কেন? তুই খেল না ওদের সাথে। এই যে কিন্তু এদিকে একটু ভাঙা যায়, না হলে এটা অসম্ভব সুন্দর। চল, কি আঁকতেছে না বুঝি রে।
খালি।
বালুর এটা একটা আস্তর হয়েছে, এটা একটা আস্তর হয়েছে, দুই রকমের আস্তর হয়েছে। হ্যাঁ, কান্না করছো?
দুধ।
কিরে আমি বলিবে এই ঝাপসা ঝাপসা লাগেছে। সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া জড়ায় সুখের বংশী জাগে। ভুলভাল করছি, বুলটুল গান গাচ্ছে যে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এসে। অনেকদিন পর সাগর পাড়ে আসলাম। এই সিবি কেন করে মামি এটা চিন্তা করে যে আয় করে কোন দাঁড়িয়ে কি করে দিন।
ওটো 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 ওটো
কি নবারে বুঝে এইবে এইবে মানুষ আস্তে আস্তে স্টার্ট করে দে।
কই ওরা কই?
এই পাখি, অনেকগুলো অতিথি পাখি এখানে আসে শীতকালে। এটা মানে আমাদের পাশে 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 পাশে। এই তো মামি ওই ইবে খানা আছে মনে করি পাশে পাশে আইছে পাখি বে।
এই দেখো দেখো, ধরো না, ভিডিও করো না,
অ অ একদম আমাদের কাছে এই যে।
কি সুন্দর লাগছো।
অ এদিন এই ইয়ে দিয়ে তো সিপ দিয়ে কি সুন্দর করে হাই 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 রে এসন আইছে হতা, অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এক নজর সাগর দেখেন, এক নজর সাগর দেখেন। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই আমি সোয়েটার পরে এসেছি, কারণ এমনিতে সাগরের হাওয়া এত বেশি ঠান্ডা লাগে না, তাও শরীর খারাপ একটু, তাই জন্য আসলাম। তো চলেন সাগরটা দেখাই, উপভোগ করুন। ঠান্ডা একবারে।
এখানে আমরা দশমী দিন সিঁদুর খেলতে এসেছিলাম। ওরে বড় বড় ঢেউ, বড় বড় ঢেউ এসছে, বড় বড় ঢেউ। অনেক বড় করে আসছে। ওরে বাবা রে, সাদা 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 ফেনাগুলো দেখুন কি ভালো লাগে দেখতে। এইদিকে এই আর কি এটাকে এই জায়গাটার নাম ইয়ে বলে, শিয়া বলে। এই শিয়ার এদিকে বেশি, কিন্তু আমাদের আমাদের বাসার ওদিকে যেটা আছে ওইদিকে এরকম নেই। মানে আর কি এই ঢেউ ঢেউ সাদা সাদা এত ফেনা ফেনা, এটা এদিকে একটু বেশি। এই যে দেখেন, ওরে দারুন দারুন লাগে সাগরটা এদিকে। ও ও মাই গড, আমি ভিজে গেলাম, আমার পুরো অর্ধেক ভিজে গেছে আমার আমার এই যে আমার প্যান্ট অর্ধেক ভিজে গেছে। হ্যাঁ, আমরা ওই ঘরগুলোতে বসে বসে খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া। আজকে ছিল হাঁসের মাংস আর হচ্ছে আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে ওই শুটকি ভর্তা, তারপর ডিম সালাদ, সাদা ভাত। এটাই ছিল আমাদের আজকের খাবার দাবার। কত রঙের পাথরও আছে এখানে, পাথরগুলো দেখুন কত সুন্দর। যে এখানে কত সুন্দর লাগছে, আমরা হেঁটে এসেছি যে। আর এখানে ঢেউ ঢেউগুলো দেখুন, এক কালার, দুই কালার, তিন কালারের, এর উপর আমরা হেঁটে এসেছি। আর এর উপর গাড়িও গেল। কি সুন্দর। ও বৃষ্টি বৃষ্টি বৃষ্টির ফোঁটা পড়ছে যে, এগুলো এরকম হয়ে গেছে। আর এর উপরে যখন ঢেউয়ের পানিগুলো এসেছিল তখন এরকম হয়ে গেছে। অনেক সুন্দর লাগছে।